আমরা ছেলে মানুষরা বড় অসহায়।
মানুষরা বড় অসহায়।
বউয়ের কাছে গিয়ে আজকে বসবেন, দেখবেন আপনার বউ খালি আপনাকে এটা বোঝাবে, ওটা বোঝাবে, সেটা বোঝাবে, মাঝে মাঝে গল্পও করবে, তুমি এলা বোঝেন।
কাছে গিয়ে আজকে বসবেন, দেখবেন আপনার এরা বোঝে।
আপনি বউয়ের কাছ থেকে উঠে গিয়ে একটু মার কাছে যাবেন, মা আপনাকে এটা বুঝাবে, ওটা বুঝাবে, আপনার বউ খারাপ সেটা বুঝাবে।
কাছ থেকে মার কাছে যাবেন, মা আপনাকে এটা বুঝাবে,
শেষ বেলা কবে বাবা তুমি এগুলান বোঝো না বাবা। তার মানে ছেলে মানুষরা সারা জীবন অবুঝই থাকে, এরা ছাত্রই থাকে, সবসময় খালি বোঝায় আর বোঝায়, ছেলেও বোঝায়, মেয়েও বোঝায়, বউ বোঝায়।
ছেলেও বোঝায়, মেয়েও বোঝে, বউ বোঝায়।
আপনি এখন বুড়ো হয়ে গিয়েছেন, আপনার বেটার কাছে যাবেন, গল্প করবেন, মাঝে মাঝে বেটাও বলবে আব্বা তুমি এগুলো বোঝো না।
হয়ে গিয়েছে, আপনার বেটার কাছে যাবেন, মাঝে মাঝে বেটা বলবো আব্বা তুমি এগুলো বোঝো না।
তার মানে বউয়ের কাছেও বোঝেন না, মায়ের কাছেও, শেষবেলা বুড়া বয়সে বেটার কাছেও তুমি এলা বোঝেন, এলা মুরব্বী মানুষ এলা বোঝেন, এখনকার জামানা তুমি বোঝেন।
কাছেও বোঝেন না, মায়ের কাছেও, বেটার কাছেও বোঝেন, এরা বোঝেন, জামানা আমরা না বুঝতেই কবরে।
মানে আমরা না বুঝতেই কবরে চলে গেলাম। আল্লাহ তুমি আমাদের বুঝ বাড়ায় দাও, বলুন আমিন।
বলুন আমি আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আলোচনা করছিলাম
আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, আমরা আলোচনা করছিলাম এক নম্বর, আল্লাহ তাআলা যারা কুফরি কালাম করবে, বান মারবে, জাদু মার জাদু করবে, তাদের দোয়া কবুল করবেন না, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না।
আল্লাহ তাআলা যারা কুফরি কালাম করবে, করবে, জাদু জাদু করবে, তাদের দোয়া আল্লাহ তাআলা মাফ করবেন।
এই জাত বাদু জাদু টুনা বান এগুলো নিয়ে কথা বলতে গেলে একটা কথা বলতেই হয়। অল্প কিছুদিন আগে বাইতুল্লাহতে এক মেয়ে ওমরা করতে গিয়েছে, হঠাৎ চিৎকার শুরু করেছে, আমারে বাঁচাও বাঁচাও, সামনে কি যেন ভয়ানক দেখা যায়।
হয়। অল্প কিছুদিন আগে বাইতুল্লাহতে এক মেয়ে উমরা করতে বাঁচাও বাঁচাও, সামনে কি ভয়ানক দেখা যায়, তাকে দূরে সরায় নিয়ে আসা হলো।
তাকে দূরে সরায় নিয়ে আসা হলো, জিজ্ঞেস করা হলো, তুমি কাবা শরীফকে দেখে এরকম চিৎকার করো কেন?
জিজ্ঞেস করা হলো, কাবা শরীফ চিৎকার করো বলে, তো আমি কাবা শরীফ দেখতে পাচ্ছি না, আমার সামনে কি যেন দেখা যাচ্ছে।
সে বলে, তো আমি কাবা শরীফ দেখতে পাচ্ছি না, আমার সামনে ভয়াবহ কি যেন দেখা যাচ্ছে। জিজ্ঞেস করা হলো, এমন কি অন্যায় করেছ?
জিজ্ঞেস করা হলো, অন্যায় করেছ, বাইতুল্লাহ তাকালে কাবা অদৃশ্য হয়ে যায়,
বাইতুল্লাহ তাকালে তোমার সামনে থেকে কাবা অদৃশ্য হয়ে যায়, তোমার সামনে আযাব গজব হাজির হয়ে যায়।
হাজির হয়ে যায়।
মেয়েটা বলতেই চায় না।
বলতেই চায় না।
এক পর্যায়ে তাকে জিজ্ঞেস করা হলো, বোন না বললে তো তোমার সমস্যার সমাধান হবে না।
এক পর্যায়ে তাকে জিজ্ঞেস করা হলো, না বললে তো তোমার সমস্যার সমাধান হবে না।
ওই মহিলা বলেন, আমার শ্বশুরবাড়ির লোকজনকে আমার কন্ট্রোলে নিয়ে আসার জন্য বান মেরেছিলাম, জাদু করেছিলাম, কালাপ জাদু করেছিলাম।
ওই বলে, আমার শ্বশুর বাড়ির লোকজনকে করেছিলাম, জাদু করেছিলাম, মহিলা মারা গিয়েছে, কবর দেওয়ার আগে করায় মুখের মধ্যে একটা তাবিজ ঢুকায় দিয়েছিলাম।
পাশের বাড়ির এক মহিলা মারা গিয়েছে, তাকে কবর দেওয়ার আগে গোসল যখন করায় মুখের মধ্যে একটা তাবিজ ঢুকায়া দিয়েছিলাম। মরা মানুষ যেমন কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, এই তাবিজ ঢুকায়া দিলে শ্বশুরবাড়ির লোকজন আর আমার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারবে না।
মরা মানুষ অন্যায় করতে পারে না, তাবিজ আমার
আমি যেই কুফরি কালাম করেছিলাম সেজন্যই মনে হয় বাইতুল্লাহ আল্লাহর ঘর আমার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গিয়েছে।
পারবে না। আমি যেই কুফরি কালাম করেছিলাম সেজন্যই মনে হয় আমার অদৃশ্য
অথচ পর্দার আড়ালে আমার আম্মা জানরা যারা বসা, এরকম হাজার হাজার অন্যায় কাজের মধ্যে তারা জড়িয়ে আছে।
হাজার অন্যায় কাজের মধ্যে তারা জড়িয়ে আছে।
কথা বলুন ঠিক কিনা? এজন্য কোনোভাবে আমরা জাদু করব না, বান মারব না, কাউকে বশ করার জন্য কালা জাদু করব না।
কোনোভাবে আমরা কাউকে বশ করার জন্য কালা জাদু করব না।
আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত, কুফর মুক্ত আল্লাহ আমাদেরকে জীবন দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে শিরক কুফর মুক্ত আল্লাহ আমাদেরকে
আমরা পড়ি আল্লাহুম্মা আমিন।
আমি আমার ভাইগুলোকে বলবো, প্রিয় ভাইয়েরা, এতক্ষণ তো খালি আমার বোনদের জন্য কথা বললাম, আপনারা তো বহুত হাসা হাসলেন, কিন্তু বিয়ের আগ পর্যন্ত বাবু খাইছ, বাবু ঘুমাইছ, আর বিয়ের পর তো বাবুর যে আর খবর নিচ্ছেন না।
আমি আমার ভাই ভাইয়েরা, খালি আমার হাসা হাসি বিয়ের আর বিয়ের
বাবু এখন চিন্তা করিচ্ছে যে আমার ঘরত থুয়ে অন্য কাউকে জোগাড় করছে, সেজন্যই মনে হয় আমার গুরুত্ব কমে গিয়েছে।
সেজন্য মনে হয় আমার
বাবু যে ভিতরে ভিতরে মিসকল মারিচ্ছে, আপনার সময় না দেওয়ার কারণেই কিন্তু বাবুগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
সময় না দেওয়ার কারণে
কথা বলুন ঠিক কিনা? আপনি আমি সেই নবীর উম্মত, যেই নবী হাজার ব্যস্ততার পর চাঁদনি রাত্রে খোলা আকাশের নিচে বিবিদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করতেন।
আপনি আমি সেই নবীর উম্মত, যেই নবী হাজার ব্যস্ততার পর চাঁদনি রাত্রে খোলা আকাশের নিচে বিবিদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করতেন।
আম্মা জান আয়েশা পিছনে পড়েছেন, নবীজির সামনে চলে গিয়েছেন।
আম্মা জান আয়েশা বলেছেন, নবীজির সামনে চলে গিয়েছেন অনেকদিন আবার
অনেকদিন পর আবার দুইজন দৌড় দিয়েছেন। এই দিন নবীজির সামনে আম্মা জান আয়েশা সিদ্দিকা পড়ে গিয়েছেন পিছনে, শরমে মুখটা মলিন হয়ে গিয়েছে, লজ্জায় মুখটা লাল হয়ে গিয়েছে।
আম্মা জান আয়েশা পড়ে গিয়েছেন, গিয়েছে, লজ্জায় মুখটা লাল হয়ে গিয়েছে।
আল্লাহর হাবিব বুকের মধ্যে টেনে নিয়া থুতুনি নিচে চুমা দিয়ে আদর করে ডাক দে বলে, হুমায়রা, কেন শরমে মুখটাকে লাল করে দিয়েছ?
আল্লাহর হাবিব টেনে নিয়া
অনেকদিন আগে তুমি একবার ফার্স্ট হয়েছিলে, আজকে আমি ওইটাকে শোধ করে দিলাম।
ফার্স্ট হয়েছিল, করে মা এমন
মা এমন হাসি দিয়েছে, আসমানের পূর্ণিমার চাঁদ অম্লান হইয়া গেছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য মাঝে মাঝে বউকে অনেক সময় জিতায়া দিবেন।
অনেক সময় জিতে
বড়ামার নাম হাওয়া। কি নাম গো?
কি নাম
হাওয়া মানে পাম, হাওয়া মানে গ্যাস, হাওয়া মানে বাতাস।
হাওয়া মানে বাতাস, বাড়িতে সব আছে কিন্তু বউকে পাম দিতে পারে না,
বাড়িতে সব আছে কিন্তু বউকে পাম দিতে পারে না। দেখবেন তার বউটা খিটখিটা, গাও গোস্ত নেই, আর কিছুই নাই।
খিটখিটে গাও
আল্লাহর বান্দা মোটামুটি প্রশংসা করতে পারে।
আর কিছুই নাই। আল্লাহ প্রশংসা করতে পারে,
দেখবেন শ্বশুর বাড়ির থেকে হাদিয়া ভালো আসে, বাড়ি ঘরটা পরিষ্কার থাকে, রান্নার স্বাদ ভালো হয়, বউটা সাজুগুজু থাকে, মেয়েরা হাওয়া, এটার নাম হলো পাম।
দেখবেন হাদিয়া ভালো আসে, বাড়ি ঘরটা স্বাদ ভালো হয়, মেয়েরা হাওয়া, এটার নাম হলো পাম।
এই জন্য দেশ চালাতে গেলে পাম দেওয়া লাগে না, বউ চালাতে গেলে পাম দেওয়া লাগে।
পাম দেওয়া লাগে না, গেলে পাম দেওয়া লাগে, বিয়ে করা ভালো
পঁচিশ বছরে বিয়ে করা ভালো, এই জন্য খালি বিয়ে করলেই হবে না, বিবিদের প্রশংসা করতে হবে।
হবে না, প্রশংসা করতে যারা বিবিদের বেশি প্রশংসা করে বাড়িতে ঢুকলেই প্রশংসাওয়ালা বাড়ি, প্রশংসাওয়ালা বাড়ি
যারা বিবিদের যত বেশি প্রশংসা করে, বাড়িতে ঢুকলেই বুঝবেন এটা প্রশংসাওয়ালা বাড়ি। প্রশংসাওয়ালা বাড়ি দেখে বোঝা যায় বাড়িটা পরিপাটি থাকে, সাজাগোজা থাকে, আর মেয়েদের মনটা নরম, সফট এবং একেবারে খুব হালকা।
সাদা আর মেয়েদের একেবারে
বাঁকা হাত দিয়ে আল্লাহ তাআলা তৈরি করেছেন, এটা আঘাত দিয়ে সোজা করতে পারবেন না।
এটা আঘাত করতে পারবেন না।
এটাকে এখন দেখবেন হাইড্রোলিক কিছু মেশিন বের হয়েছে, পাম দিয়া আস্তে আস্তে বাঁকা বানাতে হবে।
এটাকে এখন দেখবেন হাইড্রোলিক বের হয়েছে, দিয়া আস্তে আস্তে বাঁকা বানাতে হবে।
প্রশংসা করবেন, মেয়েরা সব উজাড় করে দিবে।
সব উজাড় করে দিবে।
প্রশংসার মধ্যে ব্যাঘাত ঘটলে সংসারে অশান্তি শুরু হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য নবীজি বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।
এই জন্য নবীজি
পুরুষ হলো মহিলার পোশাক আর মহিলা হলো পুরুষের পোশাক। কেন পোশাক বলা হলো?
কেন পোশাক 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 আমাদের শরীরের শরমগাগুলোকে ঢেকে রাখবে, আপনার ইজ্জতকে ঢেকে রাখবে, মর্যাদাকে বাড়িয়ে দিবে।
পোশাক আমাদের সৌন্দর্য বাড়ায়, পোশাক আমাদের শরীরের শরমগাগুলোকে ঢেকে রাখে। আপনার বিবি আপনার ইজ্জতকে ঢেকে রাখবে, মর্যাদাকে বাড়িয়ে দিবে। আপনিও আপনার বিবির ইজ্জতকে ঢেকে রাখবেন, ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিবেন, আর প্রশংসা করে করে তাকে আরও সমাজের কাছে বড় করবেন।
আপনিও আপনার ইজ্জতকে ঢেকে রাখবেন, আর প্রশংসা করে আরো সমাজের কাছে বড় করবেন, রহমত আর
দেখবেন ওই পরিবারটাতে রহমত আর বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি প্রত্যেক দিন এশার পর হযরত ফাতেমার ঘরের দিকে কিছুক্ষণ তাকায় থাকতেন, দেখতেন রহমত নাজিল হয়।
তাকায় থাকতেন, দেখতেন নাজিল হয়।
হঠাৎ একদিন দেখতে পেলেন রহমতের বৃষ্টি হচ্ছে না।
হঠাৎ একদিন দেখতে পেলেন রহমতের বৃষ্টি হচ্ছে না, নবীজির ছটফটানি বেড়ে গেল।
নবীজির ছটপটানি বেড়ে গেল। ফজরের পর মেয়েকে ডেকে পাঠালো।
ফজরের পর মেয়েকে ডেকে পাঠালো, মেয়েকে কাছে বসায় নিয়ে বলে, কি হয়েছিল?
মেয়েকে কাছে বসায় নিয়ে বলে, মা গতকালকে কি হয়েছিল? আল্লাহর নবীর মেয়ে বলছেন, ওগো আমার আব্বাজান, আপনার জামাইয়ের সাথে ছোট্ট একটা বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছিল, একসাথে না ঘুমায়া দুইজন দুই দিকে মুখ করে ঘুমাইছিলাম।
আল্লাহ মেয়ে আমার জামাইয়ের সাথে ছোট্ট একটা বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছিল, না ঘুমায়া দুইজন দুই দিকে ঘুমাইছিলাম।
আল্লাহর নবী বলেন, ও আমার মা, আমার জামাইকে নারাজ রেখে তুমি যদি মারা যেতে, আর আমি তোমার বাবা যদি জানতে পারতাম, তোমার জানাজার নামাজে হাজির হতাম না।
আমার মা নারাজ রেখে মারা যেতে, বাবা যদি জানতে তোমার
সুবহানাল্লাহ, কত মর্যাদা নবী আমার বলেন, দুনিয়াতে কোনো মেয়ে মানুষকে মানুষ যদি সেজদা করা জায়েজ থাকতো, আমি মেয়েগুলোকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে।
মর্যাদা নবী আমার। মানুষকে মানুষ যদি সেজদা করা যায়, আমি মেয়েগুলোকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে, আরে সেই পায়ে সেজদা করা যায় যখন সেই পায়ে অনেক মায়েরা মাথায় সেদিন খুলনার একটা মানুষ মহিলা এসে বলছে, হুজুর আপনার কাছে
আহারে, যেই পায়ে সেজদা করা যায় যখন সেই পায়ে অনেক মায়েরা তেল পর্যন্ত মাখায় দিতে চায় না। সেদিন খুলনার একটা মাহফিলে গিয়েছি, এক মহিলা এসে ধরছে, হুজুর আপনার কাছে মুরিদ হব। আমি বললাম, মহিলা মানুষকে আমি মুরিদ বানাই না, আমি পিট্টির নয়, আমি মুরিদ বানাই না। উনি হবেনই হবে। আমি যদি আজ পর্যন্ত মুরিদ বানাইতাম কয়েক লক্ষ মুরিদ আমার হয়ে যেত।
হবে হবে, আমি যদি আজকে কয়েক লক্ষ মুরিদ আমার হয়ে যেত।
দুর্ভাগ্য, আমার বউ এখনো পর্যন্ত আমার কাছে মুরিদ হয়। আমি যদি এলাকার কোনো মেয়ের কবরের কোনায় দাঁড়ায় যদি বলি, আল্লাহ মেয়েটারে জান্নাতি দিয়ে দাও, জান্নাতি বানায়া দাও, আমার দোয়া কবুল হওয়ার ওয়ান পার্সেন্ট গ্যারেন্টি ওয়ারেন্টি নাই।
আমি যদি এলাকার যদি বলি আল্লাহ জান্নাতি বানায়া দাও, ওয়ান পার্সেন্ট গ্যারেন্টি ওয়ারেন্টি নাই।
কিন্তু মেয়েটার স্বামী যদি একজন রিক্সা চালক, ভ্যান চালক, একজন লেবারও হয়, আর কবরের কিনারে দাঁড়ায়া ভালো করে সূরা পড়তে পারে না, তারপরে যদি বাংলায় কয়, ওগো আমার রব, আমার বিবিটার প্রতি মরার আগ পর্যন্ত আমি রাজি আর খুশি ছিলাম, তুমি রাজি খুশি হয়ে যাও, মদিনাওয়ালা বলেন ওই কবরের মেয়েটার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়।
মেয়েটার স্বামী যদি একজন চালক, লেবারও হয়, কিনারে দাঁড়ায়া ভালো করে সূরা পড়তে পারে, আমার বিবিটার
সুবহানাল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এজন্য স্বামী আর স্ত্রীর মধ্যে ফাঁকা রাখবেন না, বেশি বেশি করে বিবিদেরকে সময় দিবেন।
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য স্বামী আর স্ত্রীর মধ্যে ফাঁকা রাখবেন না, বেশি বেশি করে বিবিদেরকে সময় দিবেন।
খালি বউকে পিটানো সুন্নত নয়, বউকে মহাব্বত করাও সুন্নত।
করাও সুন্নত।
বিবির উরুর মধ্যে মাথা দিয়া নবীজি মুখের দিকে তাকায়া তাকায়া গল্প শোনাতেন, আর মায়েরা খুব সুন্দর করে হাসতেন।
মাথা দিয়া তাকায়া গল্প শোনাতে মায়েরা সুন্দর করে হাসতেন।
সুতরাং আপনি আপনার বিবির মুখের দিকে তাকায়া উরুর উপরে পা মাথা দিয়া গল্প শোনাবেন, আপনার বউ শুধু হাসবে না, আসমান থেকে রহমত বর্ষিত হতে শুরু করে দিবে।
আপনি আপনার মাথা দিয়া গল্প শোনাবেন, হাসবে না,
আমার প্রিয় ভাইয়ারা, যুদ্ধের ময়দান থেকে নবীজি ফিরেছেন, বাসায় এসে জিজ্ঞেস করেন কোনো খাবার কি আছে?
আমার প্রিয় ভাইয়ারা, ময়দান থেকে নবীজি ফিরেছেন, বাসায় এসে জিজ্ঞেস খাবার কি আছে?
আম্মাজান বলেন খাবার আছে, রেডি নাই।
বলেন খাবার আছে, রেডি নাই।
নবী আমার জান্নাতি হাত দিয়া তরবারি পায়ের নিচে রেখে তরকারি কেটে বিবিকে কাজে সহযোগিতা করেছে।
আমার হাত দিয়া তরবারি পায়ের নিচে রেখে তরকারি কেটে বিবিকে কাজে সহযোগিতা করেছে।
পার্কে অন্য মেয়েকে ঘুনিয়ে ঘুরতে যেও না, আগে ভাগে বাড়িতে চলে আসো, বিবির সঙ্গে কাজের সহযোগিতা করো, তোমার ভাঙা ঘর কুড়া ঘরটাকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরা বানায়া দিবে।
যেও না, চলে আসো, কাজের সহযোগিতা।
স্বামী স্ত্রী এক প্লেটে খেতে বসুন, আলু ভর্তা দিয়া নরম ভাত গরম করে সুন্দর করে মেখে নিয়া স্বামী বিবির মুখে তুলে দিবে, বিবি স্বামীর মুখে তুলে দিবে।
স্বামী স্ত্রী এক প্লেটে খেতে বসে, গরম করে সুন্দর করে স্বামী বিবির মুখে তুলে স্বামীর মুখে
ভালোবাসার মানুষ যদি আদর করে স্বামীর মুখে খাবার তুলে দেয়, ওই আলু ভর্তার ভিতরে আল্লাহ জান্নাতের স্বাদ ঢুকায় দেয়।
স্বামীর মুখে খাবার তুলে দেয়, ওই আলু জান্নাতের স্বাদ।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
নবীজি আমার এক প্লেটে খেতে বসতেন, এটাও নবীর সুন্নত।
এটাও নবীর সুন্নাত।
আবার গ্লাসে যেই জায়গাতে হযরত আয়েশা সিদ্দিকা ঠোঁট লাগায়া পানি পান করেছেন, আল্লাহর হাবিব ওই জায়গাতেই ঠোঁট লাগায়া পানি পান করতেন।
আবার গ্লাসে জায়গাতে হযরত আয়েশা সিদ্দিকা লাগায়া পানি পান করেছে, পানি পান
খাবার শেষে প্লেট চেটে চেটে খেতেন। একই ঘরে, ভাঙা ঘরে, কুড়া ঘরে ঢোকার পর
ঘরে ভাঙা ঘরে ঘোড়া ঘরে ঢোকার পর
হালাল বউটাকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে ডান হাতখানা গালের নিচে দিয়া আল্লাহর কুদরতের জান চার্জার হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।
হালাল বউটাকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে গালের নিচে দিয়া আল্লাহর
পুরুষ মহিলার পোশাক, মহিলা পুরুষের পোশাক।
পোশাক, পুরুষের পোশাক,
আধুনিক মুফাসসিরগণ বলতেছেন এটা শুধু পোশাক না, এটা একে অপরের জন্য চার্জার।
চার্জার,
সুবহানাল্লাহ বলবেন না? মোবাইলের চার্জার নাই, আপনার চার্জার হলো আপনার বউ, আর বউয়ের চার্জার আপনি।
মোবাইলের চার্জার, আপনার চার্জার হলো আর বইয়ের চার্জার।
আল্লাহ তাআলা একে অপরের দেহের মধ্যে এমন একটা সংযোগ আর কানেকশন রেখে দিয়েছেন, একে অপরের পশমে পশমে এমন একটা সংযোগ আর কানেকশন রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা একে অপরের দেহের মধ্যে এমন একটা সংযোগ আর কানেকশন রেখে দিয়েছে, একে অপরের সংযোগ আর কানেকশন রেখে দিয়েছে।
স্বামী স্ত্রী একে অপরকে বুকে জড়িয়ে নিয়ে যখন ঘুমিয়ে পড়বে, ঘুমের মধ্যে সারাদিনের ঘাটতিগুলো পূরণ করে আগামী দিনে চলার মতন এনার্জি শরীরে আমার আল্লাহ তাআলা বাড়ায়া দিবে।
সারাদিনের
বিশ্বাস যদি না হয়, বাসায় ঘুমানোর আগে মোবাইলে সার্চ দিয়ে দেখেন স্বামী স্ত্রী একসাথে ঘুমালে, জড়িয়ে ধরে ঘুমালে কি কি লাভ হয়।
বিশ্বাস যদি না হয়, বাসায় ঘুমানোর আগে মোবাইলে সার্চ একসাথে ঘুমালে, জড়িয়ে ধরে ঘুমালে কি লাভ হয়?
আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান এটা রিসার্চ করে বের করেছে।
রিসার্চ করে বের করেছে, মাথার টেনশন, মানসিক চাপ কমে যায়, ব্যালেন্স ভালো থাকে, টেম্পারেচার নিয়ন্ত্রণ।
মাথার টেনশন কমে যায়, মানসিক চাপ কমে যায়, শরীরের ব্যালেন্স ভালো থাকে, শরীরের টেম্পারেচার নিয়ন্ত্রণ থাকে। আল্লাহ অসংখ্য নিয়ামত দান করেছেন।
অসংখ্য নিয়ামত দান একে অপরকে।
একে অপরকে জড়িয়ে ঘুমানোর মধ্যে আল্লাহ তাআলা আমাদের ঘরগুলোতে ভালোবাসা বাড়িয়ে দিক। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।